আবার নাম উঠে এলো আসিম মুনির। অনেক দিন ধরে নাম শুনেছেন, পাকিস্তানের সেনাপ্রধান। তাকে শুনতে হলো আমেরিকায় পাকিস্তানিদের কাছেই গণহত্যাকারী। হ্যাঁ, এইরকমই স্লোগান। একবার দেখাবো, আসিম মুনির আমেরিকা গিয়েছেন,
I'm under off. Shame on you, Asim Munir! Shame on you, Asim Munir!
Billboard hoarding দেখিয়ে স্লোগান। কথা বলবো প্রতিনিধি আমার সহকর্মী অতনুর সঙ্গে। অতনু, কি এমন হলো আসিম মুনিরকে এইভাবে গণহত্যাকারী বলে চিহ্নিত করা হচ্ছে পাকিস্তানিদের দ্বারাই?
আমাদের মনে থাকবে, আমরা কদিন আগে যখন পেহেলগাঁও অ্যাটাক হয় তারপর একটা ছবি আমরা দেখিয়েছিলাম বিদেশেই পাক দূতাবাসের সামনে যখন ভারতীয়রা বিক্ষোভ দেখাচ্ছেন তখন পাক দূতাবাস থেকে বেরিয়ে সেখানকার কর্মীরা কি ব্যবহার করেছিলেন।
ঠিক ঠিক,
আর ঠিক ঠিক একদম।
গলা কেটে দেবো এরকম বলা হয়েছিল।
আর আজ সেই পাকিস্তানেরই ফিল্ড মার্শাল যখন বিদেশে, গতকাল থেকে ওয়াশিংটনে একটা হাওয়া উঠেছিল যে কসাই আসিম মুনির কোথায়, কসাই আসিম মুনির, ঠিক এই শব্দই ব্যবহার করছে পাকিস্তানের মানুষ পাকিস্তানের ফিল্ড মার্শালের বিরুদ্ধে। ফ্লোরিডায় ছিল এতদিন, সেনা ছাউনিতে ফ্লোরিডায় ছিল। প্রথমে কি বলা হয়েছিল? বলা হয়েছিল তাকে নাকি ডেকে পাঠানো হয়েছে ওখানে যে আমেরিকান সেনার প্রতিষ্ঠা দিবসে তাকে ওখানে ডেকে পাঠানো হয়েছে, ইনভাইট করা হয়েছে।
আচ্ছা,
তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এরকম কোনো ইনভিটেশন দেওয়া হয়নি আসিম মুনিরকে। কিছু সামরিক, কিছু দুই দেশের মধ্যে চুক্তির বিষয়ে আসিম মুনির সেখানে। আজ যখন ওয়াশিংটনে ফ্লোরিডা থেকে যাচ্ছেন, যে ছবি আমরা দেখছি, ওয়াশিংটনে যখন যাচ্ছেন তখন ওয়াশিংটনে তার থাকার যে জায়গা সেখানে ঢোকার মুখে তখন বিক্ষোভের মুখে পড়লেন কাদের না তারই দেশের নাগরিকরা। তাকে বলছেন গণহত্যাকারী asim munir, shame on you, তোমার জন্য পাকিস্তানের গণতন্ত্র নষ্ট হয়ে গেছে, নতুন করে পাকিস্তান উঠে দাঁড়াবে এবং তোমার শেষ আসন্ন।
আচ্ছা, বেশ, দেখা যাক শিক্ষা হয় কিনা আসিম মুনিরদের এরপরেও। আর গত পরশু।